শরতের নতুন একটি সকালে সমস্ত বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে যারা নতুন বন্ধু রয়েছে, তোমরাও কেমন আছো অবশ্যই জানাবে। আমিও ভালো আছি। আমি মুনমুন, ছোট্ট একটা গ্রাম থেকে তোমাদের জন্য প্রতিনিয়ত ছোট্ট ছোট্ট একটা করে ভিডিও নিয়ে আসি। আর আমার এই গ্রাম্য জীবনের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবে, তবে হ্যাঁ, দেখার পরে। আর আজকের ভিডিওটাও আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই ভিডিও শুরু করার আগে সমস্ত বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমরা তো গ্রামের গৃহবধূ, আর গ্রামের গৃহবধূ বা শহরের সবাইকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, আর গ্রাম্য জীবনে একটু বেশি, অনেকখানি বেশি বলতে পারো। তো আমাদের এই গ্রাম্য জীবনযাত্রায় এত কষ্ট করার পর, বিশেষ করে কোনো কাজের ক্ষেত্রে যদি আমরা কষ্ট করে সেই ফলটা না পাই, যে কোনো কাজের ক্ষেত্রে, তাহলে আমাদের কতটা কষ্ট লাগে সেটা কিন্তু একজন গৃহিণীই বলতে পারবে। প্রত্যেকটা গৃহিণীই কিন্তু সংসারে সমস্ত কাজকর্ম করার পরেই অন্য কাজে হাত দেয়, আর তারপর যারা সফল না হতে পারে সেই কাজটাতে, তখন তাদের কতটা কষ্ট হয় সেটা কিন্তু আর বলে বোঝানোর নেই। আর আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম, আর বকবক করতে করতে আমি আমার উঠোনটা ঝাড় দিয়ে এখন চা করতে চলে এসেছি। এখন এই যে চা করে নিচ্ছি, আর বাবা মা যেন তো হাঁটতে গেছেন, সেই জন্য আমাদের দুজনের জন্যই চা করছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা যদি একটা করে কমেন্ট করো, সেই কমেন্টেই কিন্তু আমি উৎসাহ পেয়ে ভিডিও করতে পারি। হ্যাঁ, আমি যেহেতু গ্রামে থাকি, তাহলে অত আদব কায়দা আর অত পরিপাটি করে বা বিলাসিতা করে ভিডিও করতেও পারি না, আর ভিডিও দেখাতেও পারি না। আমার যা মনে আসে আমি সেটাই বলি, আর সেটা বলারই চেষ্টা করি যেটা আমার মন থেকে উঠে আসে। তো যাই হোক, তোমাদের সাথে একটু আধটু গল্প করে নেওয়া যায় প্রতিদিন। আর এখন দেখো, এই যে চাটা করে নিয়েছি, তো চাটা করে চলে এসেছি চা মুড়ি খেতে। বিস্কুট তো থাকেই, কিন্তু সকালবেলায় জানো তো চা মুড়ি খাওয়ার উপকারিতা অনেক বেশি। প্রাচীনকালের মানুষেরা এই যে চা মুড়ি খেত, এটা শুধু দেখতে বাজে বা শুনতে বাজে অনেকে মনে করলেও এটার কিন্তু গুণাবলী অনেক বেশি। আর এটা না আমিও বুঝতে পারছি, যদিও আমিও চা বিস্কুট খাই কোনো কোনো দিন, মানে আগেকার অভ্যেস তো, তবে বেশিরভাগ সময় চেষ্টা করি চা মুড়ি খাওয়ার। চা মুড়ি খেলে আমরা এই যে সারাদিন সংসারে যখন কাজ করি, এতে কি হয়, আমাদের খাওয়া দাওয়ার কিন্তু নিয়ম থাকে না।
আর এমনটা হলে কি হয় বলো তো, অ্যাসিডিটি রোগ জ্বালা বেশি হয়। তো চা মুড়ি খেলে না অনেকক্ষণ শরীরে বল শক্তিও থাকে আর খিদেও থাকে, আর পেটের মধ্যে কি হয় বলো তো, অ্যাসিড হবে না, যে অনেকক্ষণ খাইনি খালি পেট, সেই ব্যাপারটা থাকবে না। সেই জন্য জানো তো একটু চা মুড়ি খেয়ে এরপর লেগে পড়ি কাজে। এই যে দেখো ঘরগুলো গুছিয়ে ঝাড় দিয়ে দিয়েছি। তারপর এখন এই যে যতগুলো জামা কাপড় কালকে তুলেছিলাম সেইগুলো একটু পাট করে নিচ্ছি। জামা কাপড় আমি সন্ধ্যের সময় যখন ছেলেকে পড়াই তখনই বেশিরভাগ দিন গুছিয়ে নিই। আবার অনেক সময় কি হয়, কিছু গুছোই আবার কিছু হয়তো কাজের জন্য রয়ে যায়, তাই সেই সমস্ত জামা কাপড়গুলো আবার পরে কাচতে হয় বা পরে হয়তো আমাকে গোছাতে হয়। এই যে সায়াটা দেখছো, এটা অসাবধানের জন্য রং লেগে গেছে। আমাদেরকে এই দিকটাও খেয়াল করতে হয়, শুধু জামা কাপড় কাচলেই হয় না, কোনটাতে রং উঠবে কোনটাতে রং উঠবে না, প্রত্যেকটা বিষয়ে কিন্তু খুঁটিনাটি দেখে নিতে হয়। যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই যে আমাদের কলার বাগান রয়েছে, আর কলা বাগান থেকে আমরা বছরের অনেকটা সবজি উপার্জন করতে পারি। তো কালকে যেন বিকেলবেলায় তোমাদের দাদা ভাই একটু কলা মাজা ছাড়িয়েছিল, তো ও একটু সুযোগ পেয়েছিল, তারপর কিন্তু বাকিটা আমিই করেছিলাম। আর দেখো কলা মাজা ছাড়াতে গেলে কতটা কষ্ট হয় তোমরা তো জানো, দেখিয়েছি। তার সঙ্গে আবার জামা কাপড়েও দাগ লেগে যেতে পারে, আর তাহলে সেই জামা কাপড়ের দাগটা কিন্তু আর যাবে না। এত কষ্ট করে ছাড়ানোর পর আজকে যখন কাটবো ভাবছি সবজির জন্য, যে সকালে একটু সবজি করতে হবে, কারণ আজকে না সেইভাবে কোনো সবজি নেই। তো দেখো কলা মাজাটা এতটাই খারাপ, প্রথমে বোঝা যায়নি, কোনো বটিন দিয়ে কাটা যাচ্ছে না। এই যে এটা কাটলাম আর একটা বটিন চেঞ্জ করে, তো দেখছি এত শক্ত পাথরের মতো। তার মানে কি বলতো, এই মাজাটা না গাছের মধ্যেই খুব খারাপ হয়ে গিয়েছিল, আর বোঝা যায়নি আমরা এত কষ্ট করে দুটো গাছের কলা মাজা ছাড়িয়ে নিয়ে এসেছি। তো কলা মাজা এতটা নষ্ট হয়ে যাবে বুঝতেও পারিনি, আর যতটা কষ্ট করলাম সব কষ্টটাই বিফলে গেল। আমাদের সংসার জীবনে না এমনটাই হয়, আমরা অজান্তে অনেক কষ্ট করি কিছু পাওয়ার আশায়, আর অজান্তে কেন জানতে জানতেই বলতে পারি। তো কি হয় বলতো, ব্যাপারটা অজান্তেই ঘটে যায় যে আমাদের কষ্টটা বিফলে চলে যায়। আর সেই রকম মাজাটার ক্ষেত্রেও হলো। তো যেহেতু সবজি নেই তাই একটু আরো বেশি করে আফসোস লাগছে, ইস এমন একটা সবজি আনলাম যেটা দেখে মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর সব থেকে বেশি কি বলতো, আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির গ্রামের গৃহবধূদের এতটা ক্ষতি না মেনে নেওয়া যায় না, যা দেখে আমার কিন্তু ভীষণ মনটা খারাপ লাগছিল। যদি সবজি বাড়িতে থাকতো তাহলে হয়তো এতটা হতো না। তো কি আর করব, কিছু করার নেই, ভাগ্যে যেটা থাকে সেটাকে তো মেনে নিতেই হবে। ভাগ্যে যদি ক্ষতি থাকে মানে সেটা আর কোনোভাবেই আটকানো সম্ভব না।
তাই দেখো দুপুরে তো খেতেই হবে, আর দুপুরে খেতে হবে বলে চট করে চলে গেলাম আমি পেঁপে গাছের কাছে, একটা পেঁপে নিয়ে এলাম। আর যখন মাজাটা দেখলাম খারাপ জানো তো, তখনই বুদ্ধিটা করেছিলাম, তখন একটু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। কেন বলো তো, এই পেঁপের তরকারি করব বলে। আজকে জানো তো প্রোগ্রাম ছিল যে রাত্রিবেলায় পেঁপে আর সয়াবিনের তরকারি করব। তো দুপুরে এমন একটা সিচুয়েশন তৈরি হলো যার জন্য রাত্রির খাবারটা দুপুরেই খেয়ে নিতে হচ্ছে। তো পেঁপেটা তো আমি পেড়ে আনলাম দুপুরে খাবার জন্যই, যদিও পরে পারলে হতো, কারণ রাত্রিতে খাওয়া হতো। এখন তো আর কিছু করার নেই, কিছু তো একটা খেতে হবে, তাই ভাবছি এই তরকারিটা করে নিই। আর পেঁপে আলুটা সেদ্ধ করে নিয়েছি, এখন একটু মশলা কষে নিচ্ছি, সয়াবিন দিয়ে করব বলে। এই যে টমেটোটা দেখছো, আমি গোটা গোটা টমেটো দিয়েছি, মানে কেটে কেটে। তারপর একটু লবণ যদি দিয়ে দিই, পুরো টমেটোটা একেবারে গলে যাবে, আলাদা করে আর পেস্ট করার প্রয়োজন পড়ে না। আর এইরকম ভাবে যেন মশলা কষলে খুব সুন্দর মশলার কালারটা আসে। আর ওদিকে দেখো সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি। এই যে সয়াবিন ভিজিয়েছি, এটারও একটা কারণ আছে, পরে বলছি। মশলাটা শুকনো হয়ে এসেছিল বলে পেঁপে আলুর জলটাও দিয়ে দিলাম। এই যে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভেজাতে কি হয়েছে বলো তো, সয়াবিনটা পুরোটা ভিজে গিয়েছিল। আর এখন ভালো করে চিবড়িয়ে দিতে সয়াবিনের ভেতরে যে স্পঞ্জ স্পঞ্জ টাইপের থাকে, ওই জায়গাগুলো পুরো হালকা থাকবে, মানে একটাও কিছু থাকবে না। এতে করে কি হয়, ওই ফাঁকা জায়গাগুলো, শূন্য জায়গাটাতে কিন্তু এই মশলার গ্রেভিটা ঢুকে যাবে। এতে করে সয়াবিনের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। সরাসরি যদি আমরা সয়াবিন দিই তাহলে কিন্তু সয়াবিনের স্বাদটা এতটাও ভালো লাগবে না। এটা কিন্তু আমিও দেখেছিলাম অনেকবার করে। তাই আমি যখনই সয়াবিনের তরকারি করি, এরকম জানো তো সয়াবিনটা 2 মিনিট 4 মিনিট আগে ভিজিয়ে দিই। সয়াবিনের তরকারিটা এত সুন্দর গন্ধ উঠেছে, এখন ভাবছি না মাজার তরকারিটা না করে এটা করছি, খুব ভালোই হয়েছে, দারুণ কিন্তু গন্ধ উঠছে। আর এটাই ভাতের সঙ্গে চেটে পুটে খাওয়া যাবে। তো রাত্রির খাবার দুপুরবেলায় খেয়ে নিচ্ছি। কি কপাল দেখো, মানুষের জীবনে কখন যে কি ঘটে বলা যায় না। তা খাবারের ক্ষেত্রে কি, ভালো ক্ষেত্রে কি, মন্দ ক্ষেত্রে কি, বা যে কোনো জিনিসপত্র বা আমাদের সংসার জীবনে যাই হোক না কেন, আমাদের ভাগ্যে কবে কি ক্ষতি আছে, ভালো আছে, মন্দ আছে, কি আছে আমরা কেউই জানি না। তবে কি বলতো, অনেকটা কষ্ট করে এনেছিলাম মাজাগুলো, কিন্তু কি করব উপায় নেই, ফেলে দিতে হলো সব।
এরকমই হয়। অনেক সময় বাজার থেকেও আমরা কিছু সবজি কিনে নিয়ে আসি, যে সবজিটা দেখবে খুব ভালো লেগেছে বা খুব মন থেকে কিনে আনলাম, হয়তো সেটাই খারাপ হলো। আর তখন খুব কষ্ট লাগে যে টাকা দিয়ে কিনে আনলাম, নষ্ট হলো। তারপরে আবার আমার খুব মানে কাছের প্রিয় খাবার বলতে পারো। তো এরকম বিষয়গুলো ভীষণ খারাপ লাগে। তাও কি আর করার আছে, আমাদেরকে তো খারাপ ভালো মন্দ সব কিছু নিয়েই এগোতে হবে। এখন দেখো ডাল একটু করলাম, মুগের ডাল, আর ওটা করে এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আমাদের এই মাঠটায় দেখো কত ঘাস হয়েছে, ঘাস মারা দিলেও না দুদিন ছাড়াই ঘাস হয়ে যায়। এবছর বৃষ্টির পরিমাণ এত বেশি কি বলবো, আজকে যদি ঘাসগুলো সব শুকনো হয়ে যায় আবার দুদিন পরে আবার হয়ে যায়। তো যদিও কিছুটা পরিষ্কার রাখার চেষ্টা করি, তাও সবটা হয় না। এই যে এখন দুপুরের বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা মতো ফ্রি থাকবো। আর এখনই ভিডিও এডিট করতে বসতে হবে, তাও আবার অন্য কাজ থাকলে তাও হয় না। তো এইভাবেই যেন তো আমাদের সংসার জীবনের লড়াই চলছে, তার মধ্যেই ভিডিও করতে হচ্ছে। তো এত সবের পর যদি কারোর আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। টাটা।